আমরা বৃত্তি পাই আর না পাই, আমরার একটা এক্সপেরিয়েন্স অর, যে পাবলিক পরীক্ষার একটা এক্সপেরিয়েন্স অর।
স্লোগান হচ্ছে কিশোরকণ্ঠ পড়বো, জীবনটাকে গড়বো।
কিশোর কণ্ঠ পাঠক ফোরাম Sylhet জেলা পশ্চিমের পক্ষ থেকে কিশোর কণ্ঠ মেধাভিত্তিক পরীক্ষা 2025 অনুষ্ঠিত হয়েছে। লালাবাজার স্কুল অ্যান্ড কলেজে যে পরীক্ষা চলছে সেটির সার্বিক বিষয় তুলে ধরার চেষ্টা করবেন, সঙ্গেই থাকুন। পরীক্ষা ভালো হয়েছে?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো হয়েছে।
বৃত্তি পাইবেন নি মনে হয়?
এটা তো আমি শিওর না, বাট আশা আছে।
আশা আছে মানে? কিশোর কণ্ঠর আয়োজনে এই যে পরীক্ষা, মানে তারা আয়োজন করছেন কিশোর কণ্ঠ, তারা তান তানরে কিতা কইবা?
তারারে মূলত তারারে thank you জানাই, কারণ আমরা বৃত্তি পাই আর না পাই, আমরার একটা এক্সপেরিয়েন্স অর, যে পাবলিক পরীক্ষার একটা এক্সপেরিয়েন্স অর, আমরা মানে পরীক্ষার যে কিলা আয়োজন অয়, ইগু আমরা বুঝতে পারলাম, কিলা পরীক্ষা দেইন, ইগু আমরা শিখতে পারলাম। ওটার লাগি তারারে thank you জানাই।
আচ্ছা, আপনি তো চাইরা নি যে আরো এরকম পরীক্ষা আয়োজন হইতো?
জি অয়, আমি চাইরাম, কারণ এক্সপেরিয়েন্স বাড়লে আমরার, মানে, আমরার একটা এক্সপেরিয়েন্স অইলো যে আমরা পরীক্ষা দিলে। আয়েশা আহমেদ মাহজাবিন, শাহজালাল জামিয়া ইসলামিয়া school and college.
ভালো হইছে নি পরীক্ষা?
জি অয়, ভালো হইছে।
কিশোর কণ্ঠর যারা আয়োজন করছেন, তারারে কিতা কইবা?
ধন্যবাদ জানাই। বলদিয়া দেশবন্ধু উচ্চ বিদ্যালয়।
ফোরো। আমার আম্মুর লগে।
ভালো হইছে নি?
জি।
জি, রাশিদ আলী উচ্চ বিদ্যালয়।
ভালো হইছে নি পরীক্ষা?
জি, ভালো হইছে। Thank you.
ভালো হইছে ভাই, মোটামুটি ভালো হইছে।
আসলে আমি আমার বাগনারে লইয়া আইছি আজকে বৃত্তি পরীক্ষাত। সো আমার বাগনা খুব বেশি এক্সাইটেড আর কি এক্সাম দেওয়ার লাগি। আমি রাত্রে দিয়ে প্রিপারেশন আইছি, আশা করি আলহামদুলিল্লাহ এক্সাম ভালো হইব এবং এক্সামের পরিস্থিতি দেখে ভালো লাগে এবং অনেক গার্জিয়ান অকলে অপেক্ষা করা যে তারা স্টুডেন্ট অকলের অনুভূতি জানার লাগি এক্সামটা। আমার কাছেও লাগে ভালো হইব।
যে মেধাবী বৃত্তি পরীক্ষা বাচ্চার বা ভবিষ্যৎ উজ্জ্বল বা একটু সাহসিকতা, মানবিকতার দৃষ্টিতে বাচ্চারা একটু সচেতন হইল।
এই যে আয়োজন করছেন, এটা আসলে আমি অভিভাবক হিসাবে আসলে আমরা খুব আনন্দিত, কারণ বাচ্চা হকলে তারা মেধা বিকাশের সুযোগ পায়। তো আমিও একজন অভিভাবক, আমার ছেলে ক্লাস 8-ও পরীক্ষা দিরা, মেয়েও একটা দিরা। তো আলহামদুলিল্লাহ আমার ভালা লাগে। আমি আশা করবো আর কি, ইলা তারার দেখিয়া <clears throat> অন্যান্য যারা আছেন শিক্ষার লগে জড়িত, তারা যদি ওলা আয়োজন করে, তা বাচ্চা অকলর সাহস হইল, প্লাস তার মেধা বিকাশের সুযোগ পাইল।
গত বছরে কিন্তু কিশোরকণ্ঠ মেধাবৃত্তির কার্যক্রম ছিল, হয়েছে এবং এবছর হচ্ছে। Sylhet জেলা পশ্চিমের প্রায় 60টা উপজেলায় 7000-এর মতো স্টুডেন্ট আজকের এই কিশোরকণ্ঠ মেধাবৃত্তিতে এই অংশগ্রহণ করছে। আসলে আমরা যে উদ্দেশ্যে কিশোরকণ্ঠ মেধাবৃত্তির আয়োজন করে থাকি তা হচ্ছে কিশোরকণ্ঠ শিশু কিশোরদেরকে মেধা এবং মনন বিকাশের জন্য এই ধরনের আয়োজন করে থাকে। আর দীর্ঘদিন পরে হলেও গত বছর হয়েছে, যদিও আপনি বলছেন যে এই বছর, গত বছর হয়েছে এবং আমাদের মহানগরে প্রতি বছরই হয়ে থাকে, যার ধারাবাহিকতায় কিন্তু সারা বাংলাদেশেই এখন কিশোরকণ্ঠ মেধাবৃত্তি হচ্ছে। এটা আসলে ভালো লাগার মতো একটি কাজ এবং ছাত্র ছাত্রীরা কিশোরকণ্ঠর প্রতি আগ্রহী। কিশোরকণ্ঠ পড়ার জন্য তারা অনেক সময় আমাদের কাছে আবেদন করে থাকে, আমরা কিশোরকণ্ঠ প্রেরণ করে থাকি, যার ধারাবাহিকতায় বিভিন্ন সময় কিশোরকণ্ঠ মেধাবৃত্তি থেকে শুরু করে বিভিন্ন সময় সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান আমরা করে থাকি। এবং আজকের যে আয়োজন তা অবশ্যই আনন্দদায়ক এবং যারা অংশগ্রহণ করেছে তাদেরকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই।
যেটি বলতে হয় যে পুরো দক্ষিণ সুরমা আপনার দিকে তাকিয়ে থাকে। আজকে যে আসার পর থেকে যে পরিচালনার ক্ষেত্রে যে দায়িত্ব পালন করছেন, আপনি এদিক ওদিক ছুটছেন সব দিকেই, কিন্তু আপনাকে আমরা ইন্টারভিউর জন্য খুঁজে পাচ্ছি না। সব মিলিয়ে একজন পরিচালক হিসেবে কি বলবেন?
আমাদের আশা এবং প্রত্যাশা থাকে যেন প্রত্যেকটা ছাত্রছাত্রী একটা আশা নিয়ে আসে, তারা পরীক্ষা দিবে, তাদের যাতে সিটটা সহজভাবে খুঁজে পায়। এবং দেখেন, ওইখানে 4 এবং 5-এর শিক্ষার্থীও আছে। সো ওই ক্ষেত্রে তারা একটা ভিন্ন স্কুলে এসে কীভাবে সিটটা খুঁজে পায় তারা, এটা যেন একটা তাদের জন্য চ্যালেঞ্জিং টাস্ক। তো ওই জায়গায় আমাদের প্রথম আমরা যে বিষয়টা মেক শিওর করছি, আসলে তাদের তাদের সিটটা খুঁজে পাক। এবং আমরা আমাদের টিচারদের বা আমাদের যারা পরীক্ষক আছে তাদেরকেও বলেছি একটা কোঅপারেটিভ হতে এবং বন্ধুসুলভ একটা যাতে তারা আচরণ করে। সো ওই ক্ষেত্রে যেহেতু আমাদের ছোটো ভাই বোনেরা আসছে, তারা হয়তো অনেক সময় করছে, অনেকে আবার কান্নাকাটি করছে, তো তাদের বিষয়টাই হচ্ছে আমাদের মোস্ট প্রায়োরিটি এবং তাদেরকে আমরা প্রায়োরিটি দিয়েছি কীভাবে তাদের সিটটা মেক শিওর করা যায়। সো ওইটা নিশ্চিত করতে একটু ছোটাছুটি, আমি না, আমার পুরো টিমও এখানে কাজ করছে। সো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা তাদের সিট মতো তারা এখন পরীক্ষা দিচ্ছে এবং খুবই আপনি দেখতে পাচ্ছেন এবং আপনি উইটনেস যেন একটা নিরিবিলি পরিবেশে তারা পরীক্ষাটা নিশ্চিত করতে পারতেছে। ইভেন আমাদের ঠিক সময়ে পরীক্ষাটা শুরু হয়েছে এবং আমাদের বিশ্বাস ইনশাল্লাহ যদি আল্লাহ সহায় হন তাহলে আমরা ঠিক সময়ে পরীক্ষাটা শেষ করব। আমাদের কিশোর কণ্ঠ হচ্ছে যে সম্পূর্ণ বাংলাদেশে আমাদের সর্বাধিক কিশোর প্রচারিত শিশু পত্রিকা। ওইখানে আমাদের গল্প আছে, পদ্য আছে, বিভিন্ন সমসাময়িক বিষয় আছে, খেলাধুলার ইভেন্ট আছে, কোরআনের আলো আছে, হাদিসের আলো আছে। তার মানে আমরা ওইটা বুঝাচ্ছি যে পড়ালেখার পাশাপাশি আসলে বেসিক বা অন্য কিছু জ্ঞান আপনার অর্জন করা উচিত। আমরা চাচ্ছি যাতে শিশুরা জ্ঞানের আলোয় সমৃদ্ধ হোক। স্লোগান হচ্ছে কিশোর কণ্ঠ পড়বো, জীবনটাকে গড়বো। এটাই বার্তা দিতে চাই যে আমাদের শিক্ষার্থী তারা যাতে পড়ালেখায় মনোযোগী হয় এবং তাদের পাঠ্যপুস্তকের পাশাপাশি আরও যে বিষয়গুলো আছে ওইগুলো জানা উচিত। জ্ঞান ছাড়া তারা যদি তাদের বৃদ্ধি বা বিকাশ ঘটে তাহলে এই সোনার বাংলাদেশ আমরা গড়তে পারবো না। তার মানে আমাদের কিশোর কণ্ঠ যে যাদের জ্ঞানের আলোয় যাতে আমাদের যাতে ভাইয়েরা, আমাদের যারা বর্তমান শিক্ষার্থী আছে তারা যাতে জ্ঞানের আলোয় বিকশিত হোক এবং সুন্দর একটা বাংলাদেশ যাতে আমরা সবাই মিলে গড়ে তুলতে পারি।